তাহেরী সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলা তিনি শুনেন, এই গানগুলো তিনি চর্চা করেন, এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন। আমাদের একটা ঠুনকো অজুহাত আছে। ঠুনকো অজুহাতটা হচ্ছে যে আমি যদি কথাগুলো বলতে চাই, এই গানটার ভিতরে কি আছে, এই গানের ব্যাপারে কথা বলতে গেলে আমি গানটা না শুনলে বুঝবো কেমন, এই জন্য গান শোনা দরকার আছে। এটা আমাদের একটা ঠুনকো অজুহাত, যেটা আমাদের এই বর্তমান তাহেরী সাহেব এটাকে প্রচলন করে। তাহেরী সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলো তিনি শুনেন, এই গানগুলো তিনি চর্চা করেন, এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তিনি তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওয়াহি নাজিল হচ্ছে, উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝঙ্কার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। এই গানগুলো গাওয়ার জন্যে সেই গানগুলো তাকে গাইতে হয়, শুনতে হয়। আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই, সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে ওঠে। সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্যে। মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করানবে, অলিক কল্পনা স্বপ্নের কথা, ঠিক কিনা বলেন? আমি নিজেই গুনাহগার, আমি আরেকজনকে কেমন করে গুনাহমুক্ত বানাবো? কিভাবে সম্ভব এটা? আমার কথায় কেন তাসির হবে? আমার কথায় কেন মানুষের ভিতরে পরিবর্তন হবে? সুতরাং আমরা প্রকাশ্য এবং গোপন দুই জায়গায় আমরা নিজেদেরকে ওইভাবে পেশ করবো ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফে 4031 নম্বর হাদিসে ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, যে ব্যক্তি বিজাতির সদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত। এই হাদিসটা তো আমরা সবাই জানি। সুতরাং এই বিজাতীয় জিনিসগুলোকে একটা হচ্ছে আপনি তার সাদৃশ্য গ্রহণ করা, আর একটা হচ্ছে তার আবিষ্কারকে আপনি আপনার মতো ঢেলে সাজিয়ে কাজে লাগানো। এই কথাটাই আমাদেরকে মনে রাখতে হবে ইনশাআল্লাহ। সূরা আরাফের 33 নম্বর আয়াতে প্রকাশ্য এবং অপ্রকাশ্য অশ্লীলতাকে হারাম ঘোষণা করা হয়েছে। বুখারীর 3558 নম্বর হাদিসে, 98 নম্বর হাদিসে অশ্লীলতা প্রচার ও প্রসারকে কেয়ামতের লক্ষণ হিসেবে চিত্রিত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে ইসলামী সংস্কৃতির বিকাশ যদি আপনি ঘটাতে না পারেন, অপসংস্কৃতি আপনাকে গ্রাস করবেই। মানুষ আনন্দ চায়, চিত্তের বিনোদন চায়। মানুষ স্বাভাবিকভাবেই আপনার নানানভাবে নিজেকে একটু আনন্দের হিল্লোলে বহিয়ে নিতে চায়। স্বাভাবিকভাবে মানুষ গোমড়ামুখু কতক্ষণ থাকবে? স্বাভাবিকভাবে মানুষকে আপনি তার হৃদয়ের যোগান দিতে হবে, আর এই যোগানটা দিতে হবে নিশ্চয়ই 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 ইসলামের দৃষ্টিভঙ্গিতে, ইসলামের গণ্ডির ভিতরে থেকে। আমরা যখন আলেমের একটু আনন্দ করি, আমরা যখন রশি টানাটানি করি আনন্দের ছলে, এই জমানায়ও অনেক আলেম যে খেলাকে হারাম ফতুয়া দিয়ে আমাদেরকে ওই হারাম কাজ করেছি বলে চিত্রিত করতে চায়। আমাদের লোকজন যখন ফজরের পরে জয় পরাজয় চিত্রিত না করে, শুধু একটু শারীরিক কসরত করার জন্যে ব্যায়ামের লক্ষ্যে যখন ক্রিকেট ম্যাচ করতে চায়, প্রীতি ম্যাচ, এটাকে এখন হারামের ফতুয়া দিতে চায়। আমরা সেই গণ্ডির ভিতরে আছি যে গণ্ডির ভিতরে ছিলাম অনেক আগে। মুর্দারদেরকে গোসল করানোর পরে যখন বেশতি কাপড়টা দিয়ে দেওয়া হতো ইমাম সাহেবের হাতে, বরকত মনে করে মুর্দারের কাফনের কাপড়ের বেশতি অংশ ইমাম সাহেবকে দিয়ে দেওয়া হতো। ইমাম সাহেব সানন্দে নিয়ে আসতেন তার স্ত্রীর ব্লাউজ বানানোর জন্য। তিনি মনে করতেন এটা আমিই প্রাপ্য, তিনিও দাঁড়িয়ে থাকতেন কাপড় একটু বেশি হয় কিনা। মুসল্লিকে গোসল করানোর পরে, ওই মুর্দারকে গোসল করানোর পরে সন্তান সেই সাবান ব্যবহার করে না ভয়ে ঘৃণায়, সেই সাবানটা দিয়ে দেওয়া হতো ইমামের হাতে, যে ইমাম সাহেব তার পরিবার পরিজন নিয়ে বরকত হাসিল করবে, মুর্দারের জন্য নাজাতের উসিলা হবে। তোর বাপের গোসলের সাবান সে ব্যবহার করবে না, ইমামকে দিয়ে দেবে। সেদিন আমরা মারিয়ে এসেছি, সেদিন আমরা পেরিয়ে এসেছি। আমাদের ব্রডনেস লাগবে, আমাদের হৃদয়ের বিশালতা লাগবে। একজন কলেজের প্রিন্সিপাল সে যত টাকা বেতন পায়, আমাদের একজন ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল সমান স্কেল, একজন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ভালো বেতন পায়, একজন দাখিল মাদ্রাসার সুপার সে ভালো বেতন পায়, কিন্তু লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যায়। লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায় কারণ ওরা নিজেদেরকে প্রকাশ করে যে এক দেবে, আর আমরা নিজেরা নিজেদেরকে একটা গণ্ডির ভিতরে আবদ্ধ রেখে আমাদের হীনমন্যতার প্রকাশ ঘটাই। সুতরাং আলোচনার শেষান্তে শুধু এভাবে বলি, আজকে আপনি হয়তো জানেন না যে এই সোশ্যাল মিডিয়ার জন্যে গোটা বিশ্ব আজকে কত কোটি টাকা, কত হাজার হাজার ডলার আজকে ব্যয় করা হচ্ছে। অনেক আগের জরিপ যদিও, যে মিডিয়ার জন্যে আপনার গোটা পৃথিবীতে প্রায় 40,000 কোটি মার্কিন ডলার, 40,000 কোটি মার্কিন ডলার একেবারে সামান্য সময়ের জন্য ব্যয় করা হয়। টোটাল পৃথিবীতে আজকে অনেকগুলো চ্যানেল আছে। আমেরিকাতেই আপনার চ্যানেল আছে 1673টা চ্যানেল, সেখানে 83টা হচ্ছে ধর্মীয় চ্যানেল, ইহুদিদের, খ্রিস্টানদের, হিন্দুদের, বৌদ্ধদের, জৈন, পার্সি, বিভিন্ন ধর্মের যারা ধারক বাহক সরাসরি তারা আপনার লিড করে, সরাসরি তারা প্রমোট করে। এমন চ্যানেল আছে আপনার 1673টার ভিতরে 83টা। আপনি ভারতের যে চ্যানেলগুলো আপনি দেখবেন সবগুলো চ্যানেল কোনো না কোনো একটা ইজম নিয়ে, কোনো না কোনো একটা মতাদর্শ নিয়ে এগুলো প্রতিষ্ঠা করা হয়েছে। সেই তুলনায় গোটা মুসলিম বিশ্বে আপনি 800 কোটি মানুষের ভিতরে যেখানে 200 কোটি মানুষ মুসলমান, আমাদের কয়টা চ্যানেল আছে? আমাদের কয়টা চ্যানেল আছে? বারে অবনত মস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে বা আবুদের শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। অতীব গুরুত্বপূর্ণ এই সম্মেলনের আজকে এ পর্যায়ে আলোচনার যে বিষয় নির্ধারণ করা হয়েছে, অপসংস্কৃতির সয়লাব ও ইমাম সমাজ, অর্থাৎ অপসংস্কৃতির সয়লাবে গা ভাসিয়ে দেওয়া এটা নয়, অপসংস্কৃতির সয়লাব প্রতিরোধে ইমামদের ভূমিকা। অপসংস্কৃতির সয়লাব এটা অনস্বীকার্য, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই যে কেউ অপসংস্কৃতির সয়লাবকে স্বীকার করে কেউ করে না, বিষয়টা এমন না। এ গুরুত্বপূর্ণ আয়োজনে আজকে উপস্থিত আছেন বাংলাদেশের প্রথিতযশা এক আলেমে দ্বীন, মঞ্চে ময়দানে যিনি কথা বলেন অবিরত, আমার হৃদয়ের কাছের মানুষ, প্রিয় আলোচক হযরত মাওলানা মোল্লা নাজিম উদ্দিন ইতিমধ্যে আমাদের মাঝে তাশরিফ এনেছেন। আমাদের সকলের শ্রদ্ধেয় বিশিষ্ট আলেমে দ্বীন, ইতিমধ্যে যার কথাগুলো সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায় দেখতে পাচ্ছি, বলতে গেলে নতুন করে সোশ্যাল মিডিয়ায় যার দখল চলে আসছে, আমাদের প্রিয় মানুষ ডক্টর হিফজুর রহমান উপস্থিত হয়েছেন। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি অধ্যাপক হাফিজ মাওলানা শাহাদাত হুসাইন, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, ইমাম সাহেবান, অনেকের নাম জানি, নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি, যেহেতু সময় আমার সীমাবদ্ধ। অপসংস্কৃতির সয়লাবের কয়েকটি দিক আমি চিত্রিত করেছি, এর বাস্তবতা, পরিকল্পিত দোষারোপ, মুসলিম বিশ্ব, গোটা বিশ্ব, এ চারটা শিরোনামে আমি অপসংস্কৃতির সয়লাবকে আপনাদের সামনে চিত্রিত করে বাস্তব প্রেক্ষাপটের উপরে আমরা যারা ওলামাই কেরাম, আমরা যারা ইমাম সাহেব, আমাদের করণীয় সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনার প্রয়াস।
বাস্তবতা হচ্ছে যে এই অপসংস্কৃতির সয়লাভ যার মাধ্যমে হচ্ছে, যে মাধ্যমগুলো print media, audio media, information technology, radio broadcasting station, TV satellite channel, electronics media, সামাজিক যোগাযোগ মাধ্যম, এর ভিতরে আছে YouTube, Instagram, TikTok, Facebook, Twitter, WhatsApp ইত্যাদি। এইগুলোর মাধ্যমেই মূলত ব্যাপকভাবে অপসংস্কৃতির প্রচার এবং প্রকাশ এবং বিস্তার ঘটছে। প্রচার, প্রসার, বিস্তার। অপসংস্কৃতি কখনো কাউকে গ্রাস করে না, অপসংস্কৃতি আগ্রাসন করে। গ্রাস এবং আগ্রাসনের ভিতরে পার্থক্য আছে। আগ্রাসন হচ্ছে আপনি কোনো একটি পরগাছা মূল গাছটাকে মেরে ফেলা, আর আগ্রাসন হচ্ছে কোনো একটা গাছের উপর একটা পরগাছাকে বিজয়ী হওয়া, মেরে ফেলা না, বিজয়ী হওয়া। আজকে এই অপসংস্কৃতির আগ্রাসন আমাদের সুকুমার বৃত্তির উপরে, আমাদের মানব জীবনের উপরে, বিশেষ করে মুসলিম সত্তার উপরে আজকে এটা প্রবলভাবে আগ্রাসন করছে। আমরা বেঁচে থাকব, আমরা মরে যাব না, কিন্তু আমাদের সুকুমার বৃত্তির উপরে এই আগ্রাসন ব্যাপকভাবে বিস্তার লাভ করে, আমাদের সুকুমার বৃত্তিগুলোকে ধ্বংস করে, আমাদের কুপ্রবৃত্তিগুলোকে এগুলো আজকে একেবারে মাথাচাড়া দিয়ে উঠছে। আপনি খেয়াল করে দেখবেন যে এইগুলোর ভেতরে পরিকল্পিত দোষারোপটাই হচ্ছে খুব ব্যাপক। আপনি যা বাস্তবতা তার চাইতে পরিকল্পিত দোষারোপটা হচ্ছে বেশি। যেমন আপনি এই সোশ্যাল মিডিয়া বলেন, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, তারপরে আপনার প্রিন্ট মিডিয়া বলেন, তারপরে রেডিও ব্রডকাস্টিং বলেন, সব কিছুর ভিতরে আপনার এই অপসংস্কৃতিটাকে এমনভাবে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা এটার ভিতরে একেবারে খলতমলত হয়ে গেছি। আমরা নিজেরা নিজেদেরকে ওইভাবে গা ভাসিয়ে দিয়েছি। কিন্তু এগুলো সম্পূর্ণরূপে পরিকল্পিত। আপনি দেখবেন যে ইসলামের উপরে যখন আঘাত করা হয়, কোনো কাফের বেদিন দিয়ে কিন্তু আঘাত করা হয় না, কোনো একজন মুসলিমকে টার্গেট করা হয়। তিনি হয়তো বা কবি অথবা সাহিত্যিক অথবা অভিনেতা, নাট্যকার, নির্মাতা, প্রযোজক, এই তাদেরকে এই আপনার কুফুরি শক্তি, বাতিল শক্তি, অনইসলামিক শক্তি তাদেরকে প্রমোট করে। তাদেরকে যোগ্য অযোগ্য লোকটাকে এমনভাবে তারা হাইলাইটস করে, মনে হচ্ছে যেন তিনি মানব সমাজে এক অনন্য মানুষ। এইভাবে প্রচার করার পরে হঠাৎ করে দেখবেন তার মুখ দিয়ে এমন কোনো কথাগুলো বের করে দেওয়া হয় যে কথাগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। তখন আমরা গ্রহণ করে নেই, যেহেতু তার জনপ্রিয়তা। যেমন কিছুদিন আগে বাংলাদেশের নাট্যজগতে একজন জনপ্রিয় মুখ হচ্ছে মোশাররফ করিম। তিনি তাকে এমনভাবে প্রমোট করা হলো, নানানভাবে তাকে চিত্রিত করে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যাওয়া হলো। ঠিক এমন পর্যায়ে একটা চ্যানেলে তার মাধ্যমে ড্রেস আপের উপরে একটা প্রোগ্রাম করিয়ে সেখানে বলা হলো যে ইসলামের ড্রেস কোড মানার জরুরি কোনো দরকার নাই, যে মানুষটা তার মন মানসিকতা যা চায়, যা সে সিদ্ধান্ত নিতে চায়, সে যেমন পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করে, কমফোর্ট ফিল করে, সে ওই পোশাকটাই পরিধান করবে, এটার জন্য আলাদা কোনো রেস্ট্রিকশনের দরকার নাই। যে কথাটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। তো আমাদের যুব সমাজ, আমাদের উঠতি বয়সের তরুণ তরুণী যারা ওনার প্রতি খুব বেশি আসক্ত ছিলেন, তার কথার উপরে, তার অভিনয়ের উপরে, তার কর্মদক্ষতার উপরে, তখন তারা মনে করলো এই তাকে আইডল মনে করে, তার কথাগুলোকেও তারা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে। আপনি দেখবেন যে প্রতিটি ক্ষেত্রে, আপনি নাট্যজগতে বলেন, আপনি সঙ্গীত জগতে বলেন, সাহিত্যের ক্ষেত্রে স্যাটানিক ভার্সেস যখন রচনা করা হয়, তখন একজন মুসলমান সালমান রুশদিকে বাছাই করে তার জনপ্রিয়তাকে তুঙ্গে নিয়ে গিয়ে তার মাধ্যমে কাজটা করা হয়। বাংলাদেশে যখন দাউদ হায়দারকে প্রমোট করা হলো, তাসলিমা নাসরিনকে প্রমোট করা হলো, এইভাবে অপসংস্কৃতিগুলোকে এমনভাবে ছড়িয়ে দেওয়া হলো ইসলামের সাথে সাংঘর্ষিক, শতকরা 92 জন দেশের নাগরিকের সাথে যা যায় না, এই কথাগুলোতে সে বলার পরেও তাকে দেখা গেল যে বিভিন্ন পত্রপত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া তাকে এমনভাবে হাইলাইটস করলো, মনে হয় যেন তাকে ছাড়া সাহিত্যাঙ্গন একবারই অনুজ্জ্বল, মনে হয় যেন সাহিত্যাঙ্গন তাকে ছাড়া আর কোনোভাবেই চালানো সম্ভব না। এভাবে আপনার এই মিডিয়াকে ব্যবহার করে আপনার সন্ত্রাসী গোষ্ঠীকে, কোনো একটা সন্ত্রাসী গোষ্ঠীকে এটা মুসলিম বিশ্বের ধারক বাহক দেখিয়ে মনে হচ্ছে যেন এইটাই মুসলমানের চরিত্র, এটাই মুসলমানের চরিত্র, এইভাবে প্রকাশ করানো হয়। আপনি ইতিমধ্যে আমাদের ভাই বলেছেন, সন্ত্রাসকে জেহাদ বলে চাপিয়ে দিয়ে পুরা জেহাদকেই কলঙ্কিত করার একটা অপপ্রয়াস আমাদের এই ইলেকট্রনিক্স মিডিয়া আর সোশ্যাল মিডিয়ার সুবাদে আজকে গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে।